আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান রহমত, বরকত ও ক্ষমার মাস। আমরা এখন রহমতের দশকের গুরুত্বপূর্ণ সময় পার করছি, কিন্তু আমরা কি এই দিনগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারছি? আজকের এই ভিডিওতে জানাবো রহমতের দশকের দ্বিতীয় দিনে একজন রোজাদারের সারাদিনের আমল কি হবে, কি করা উচিত আর কোন কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সহি হাদিসের আলোকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার রমজান হবে আরও সুন্দর ও অর্থবহ। Life Story WD তে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। সুপ্রিয় দর্শক, রমজান মানে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। আমরা এখন রহমতের দশকে অবস্থান করছি। এই দশকের প্রতিদিন আল্লাহর অসীম দয়ায় দরজা খুলে দেয়। তাই রহমতের এই দ্বিতীয় দিনটি যেন আমাদের জন্য গাফেলাতি না হয়, বরং ইবাদত, আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের দিন হয়। দিনটি শুরু হোক নিয়ত ও তাকওয়া দিয়ে। সেহরির সময় ঘুম থেকে উঠে মনে দৃঢ় নিয়ত করি, আমি আজকে রোজা রাখছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাওয়ার প্রতি উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, সেহরিতে বরকত রয়েছে, তাই সেহরি কখনো বাদ দেওয়া যাবে না। এটি শুধু খাবার নয়, এটি সুন্নাহ ও বরকতের আমল। ফজরের পর দিনের প্রথম আমল। ফজরের নামাজ জামাতে আদায় করে কিছু সময় জিকির, তাসবিহ ও কুরআন তেলাওয়াতে ব্যয় করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পর বসে আল্লাহকে স্মরণ করে তার জন্য বড় সওয়াব রয়েছে। রমজানের দিনে অন্তত এক পারা বা নির্দিষ্ট পরিমাণ কুরআন তেলাওয়াতের লক্ষ্য স্থির করা উচিত, কারণ রমজান হলো কুরআনের মাস। সারাদিনের করণীয় আমল: বেশি বেশি দোয়া করা। রহমতের দশকে আল্লাহ বান্দার দোয়া বিশেষভাবে কবুল করেন। জিকিরে জিহ্বা সচল রাখা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হলো এই জিকিরগুলো। গরিব মিসকিনকে সাহায্য করা। রমজানের দান সদকার সওয়াব বহুগুণ বৃদ্ধি করা হয়। নিজের চরিত্রকে সুন্দর করা। রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটি নফসকে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ। যে কাজগুলো আমাদের রোজা থেকে বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, তার না খেয়ে থাকার কোনো মূল্য আল্লাহর কাছে নেই। এই হাদিস সহিহ সূত্রে বর্ণিত। তাই রোজা রেখে যে কাজগুলো অবশ্যই আমাদেরকে ছাড়তে হবে: মিথ্যা কথা বলা, গীবত ও সমালোচনা, ঝগড়া বিবাদ, অশ্লীলতা বা খারাপ দৃষ্টি, সময় নষ্ট করা। রোজা আমাদের আচরণ পরিবর্তনের জন্য, শুধু ক্ষুধা সহ্য করার জন্য নয়। ইফতারের সময় বিশেষ আমল। ইফতারের আগে দোয়া করা, এ সময় দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। খেজুর বা পানি দিয়ে সুন্নাহ অনুযায়ী ইফতার করা এবং ইফতারের পর মাগরিব আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এটাই রহমতের দিনের সুন্দর সমাপ্তি। দিনের শেষ বার্তা, রমজানের রহমতের এই দ্বিতীয় দিন আমাদের জন্য একটি সুযোগ নিজেকে বদলানোর, আল্লাহর কাছে ফিরে আসার আর জীবনের গুনাহ মুছে ফেলার। আজকের দিনটি যদি আমরা সচেতনভাবে কাটাই, তাহলে এই রহমতের দশকই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের এই রোজাকে কবুল করুন, আমাদের ওপর রহমত নাজিল করুন এবং আমাদেরকে তাকওয়াবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।